নমস্কার বন্ধুরা, সবাইকে Sumita Natural Life ব্লগে স্বাগত জানাই। তো আজকে দুপুরের রান্না দিয়েই ভিডিওটি চালু করলাম। তবে কি বলুন তো বন্ধুরা, পরপর তেল ঝাল মশলা দেওয়া খাবার খেয়ে পেটের মধ্যে গন্ডগোল চলে এসছে। তাই আজকে ভাবলাম কিছু হালকা রান্না করি। তাই যেই কথা সেই কাজ, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি রান্নার আয়োজন করেছি। তাহলে আপনারা দেখতে থাকুন আজকের মেনুতে কি কি হালকা রান্না করছি এবং কিভাবে করছি। ও হ্যাঁ বন্ধুরা, তো কার কার এইভাবে রিচ রান্না খাওয়ার পরে হালকা রান্না খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের ভালো লাগে তারাও জানাবেন এবং যাদের ভালো লাগে না তারাও জানাবেন, কিন্তু আমাকে তো খুব ভালোই লাগে। বন্ধুরা, আজকে মেনুতে কি কি আছে আমি একবার বলে দিচ্ছি। মাছ দিয়ে, টমেটো দিয়ে, সরষে বাটা দিয়ে হালকা টক ঝোল এবং পটল ভাজা, বেগুন ভাজা, মাছের তেলের ভাজা আর আলু ভাতে। তো এখানে দেখুন মাছ, টমেটো, বেগুন, পটল সমস্ত কেটে আয়োজন করে রেখেছি। কড়াই মাছ ভাজার জন্য তেলও দিয়ে দিয়েছি, সাথে মাছ ছেড়েও দিয়েছি, একে একে মাছ ছেড়ে দিচ্ছি। এবং দেখুন মাছগুলো আমি বেশ সুন্দর করে একেবারে লাল লাল করে ভেজে নেব। আর কি বলুন তো বন্ধুরা, লাল লাল করে মাছগুলো যদি না ভাজি না তাহলে মাছগুলো খেতে ভালো লাগে না, ভেতরে কাঁচা রয়ে গেলে না কেমন এসা এসা গন্ধ করতে থাকে। আর আমার মতো কে শক্ত করে মাছ ভাজা খেতে ভালোবাসে তারাও কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর এখানে আমি মাছগুলো গ্যাসে ভেজে নিচ্ছি, আর ওপাশে উনুনে ভাতটাও চাপিয়ে দিয়েছি। দেখছেন আগুন কেমন গনগন করতেছে, একবারে লাল হয়ে আছে আগুনটা, মনে হচ্ছে যেন একবারে লাইট জ্বলতিছে উনুনের ভিতরে। ফলে আমরা গ্রামে ঘরের মানুষ তো, তাই আমরা কি বলুন তো গ্যাসটা একটু কমই খরচ করি, আমাদের তো অনেক জ্বালন, তাই আমরা জ্বালনের সাহায্যেই রান্না করি। আর এখানে আমার দেখুন মাছ ভাজা প্রায় হয়েই আসছে। দেখুন মাছগুলো কিভাবে ভেজে নিচ্ছি, দেখেছেন? এর থেকেও আমি আরও শক্ত করব। আর বন্ধুরা, আমার মতো এইভাবে কে কে মাছ ভাজেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এইভাবে মাছ ভাজা আমার তো খুব ভালো লেগেছে। এই দেখুন আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে এবং সমস্ত মাছ ঠিক একই রকমভাবে একে একে আমি ভেজে নেব। এবং সমস্ত মাছ ভাজা হয়ে গেলে ওই তেলেই আমি পটল, বেগুন একে একে ওগুলোও ভেজে নেব। আচ্ছা বন্ধুরা বলুন তো, কাকে কাকে পটল এবং বেগুন খেতে ভালো লাগে? আমাকে কিন্তু ভালোই লাগে না, কিন্তু কি বলুন তো ওই যে খেতে হবে তাই খেয়ে নিই। পটল তো আমি একেবারেই খাই না, তো বেগুনটা যদিও খাই, কি বলুন তো বেগুনটা আমি বেগুনি করে খাই এবং বেগুনটা ভাজা করলে তাকে একটু লঙ্কা বা পেঁয়াজ দিয়ে চুটকে। আর এই যে লাস্টে পেটিগুলো ভেজে নিচ্ছি না, এগুলো আসলে আমার মেয়ে এবং ওর বাবা, ওরা দুজনে পেটি খায়, ওরা কেউ চাকাও খায় না। আমার মেয়ে তো চাকা খায় না, তার কারণ ওর একবার গলায় কাঁটা লেগে গেছিলো এবং সে কাঁটা মানে কি বলবো এত ওকে জ্বালিয়েছিল যে গলা দিয়ে রক্ত পড়তে আরম্ভ হয়ে গেছিলো। সেই ভয়ে তো মাছ খেতই না, এবং এখন যদিও খায় তো ওই পেটি টুকিটাকি একটু আধটু।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার মাছ ভাজা শেষ, পটল ভাজা ওই তেলেই আমি পটল ভাজা চাপিয়ে দিয়েছি এবং পটলগুলো আস্তে আস্তে হালকা জ্বালনে ভেজে নেবো। বেশি জ্বালন দিলে কি বলুন তো, পটলগুলো না পুড়ে যাবে, কিন্তু ঠিকঠাক ভাজা হবে না, ভিতরটা যেন আমার কাঁচা কাঁচা লাগবে। আর পটল বলুন, যে কোনো জিনিস বলুন, ভাজাটা না একটু ঠিকঠাক না ভালে খেতেই ভালো লাগে না। তো দেখুন ফাইনালি আমার পটল ভাজা হয়ে এসেছে। আমি একে একে পটল ভাজাগুলো তুলে নেব। পটলগুলো আমি ভাজতেছি ঠিকই, কিন্তু এগুলো আমার খেতে একদমই মন করতেছে না। মনে হচ্ছে যেন কেউ যদি একজনে খেয়ে নিত আমাকে তাহলে না খেতে হলেই ভালো হতো। তো বন্ধুরা, আপনারা একটু পটল ভাজাগুলো দেখে বলবেন, হ্যাঁ আমার পটল ভাজাগুলো ঠিকঠাক হয়েছে নাকি, আপনারাও ঠিক এইভাবে আমার মতো পটল ভাজা করেন নাকি, ঠিক আছে? আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অবস্থা দেখছেন জ্বালনটা কেমন জ্বলতিছে, এইভাবে যদি জ্বালনটা জ্বলতে থাকে না আমার পটলগুলো একদিনে চুঁয়ে চুঁয়ে। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে আবার একে একে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আস্তে আস্তে বেগুনগুলোও আমি ভেজে নেব। তবে ওই যে বললাম, আমার কিন্তু বেগুনটা খেতে ভালোই লাগে, বেগুনি করেও। তো আমার বেগুন ভাজতে ভাজতে এখানে দেখছেন কত বড় কলার কাঁদি, এটা কিন্তু আমাদের কেনা নয়, এটা আমাদের গাছেরই কলা কাঁদি, বাবা এক্ষুনি গাছ থেকে কেটে নিয়ে এসেছে। বেগুনগুলো ভাজতে ভাজতে আপনাদেরকে একটু কলা কাঁদিটা দেখাতে নিয়ে গিয়েছিলাম, তো সেই ফাঁকে আমার বেগুনগুলো ভাজা হয়ে গেল। এই দেখুন বেগুনগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি এবং একে একে আস্তে আস্তে বেগুনগুলো আমি তুলে নেব। তো বন্ধুরা, আপনাদের বেগুনগুলো দেখে কি মনে হচ্ছে, আমার কি আদৌ বেগুনগুলো ভাজা হয়েছে ঠিকঠাক না হয়নি, সেটাও কমেন্ট করে জানাবেন। বেগুনগুলো ভেজে নিচ্ছি ঠিকই, কী বলুন তো, যে যেভাবে খেতে চায় সে সেভাবে খাবে। আমি তো বেগুনগুলোকে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালোভাবে চটকেই খাবো, আর ওরা হচ্ছে ওখানে গোটা যদি খেতে চায় খাবে। আর এই যে দেখুন ফাইনালি আমার সমস্ত ভাজাভুজি। এবারে আমি আলু ভাতের জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি এবং শুকনো লঙ্কা ভেজে নেব, তারপরে টক করে নেব, পেঁয়াজ লঙ্কা ভেজে নেব। আস্তে আস্তে আপনারা এগুলো সমস্ত কিছু দেখতে থাকুন।
তবে আমি এখানেই ভিডিওটি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটিকে ফলো করবেন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।